আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Monir high school and computer ইনস্টিটিউটের পক্ষ থেকে প্রথম টিউটোরিয়াল পরীক্ষা নমুনা প্রশ্ন 2025 শ্রেণীর সপ্তম বিষয় গণিত। সপ্তম শ্রেণীতে অনেকগুলা সৃজনশীল প্রশ্ন দেওয়া নাই, হাতে গোনা 2, 4, 5টা সৃজনশীল দেওয়া আছে এবং সেগুলো পাটিগণিত এবং বীজগণিতের সব মিলিয়ে। অথচ সরকার প্রশ্ন করার জন্য দিছে সৃজনশীল প্রশ্ন আসবে এবং সেখানে সেই মান বন্টন, সেই নমুনা সব কিছু দিয়ে দিয়েছে। 100 নাম্বার মধ্যে পরীক্ষা হবে, তার মধ্যে 70 নাম্বার থাকবে সৃজনশীল আর 30 নাম্বার থাকবে নৈর্ব্যক্তিক। এই নৈর্ব্যক্তিক 30টা নাম্বার থাকলে পারে সেখানে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি ভাগ ভাগ করা থাকবে, সেই কোন অংশে কত অংশ সেই মোতাবেক প্রশ্ন হবে। আর সৃজনশীল, পাটিগণিত এবং বীজগণিত মিলে 70টার অ্যান্সার, 70 নাম্বারের অ্যান্সার করতে হবে। সেখানে থাকবে 10টি প্রশ্ন, 7টির উত্তর দিতে হবে। এখন আমি সেই আলোকে আজকে তোমাদের সামনে প্রথম টিউটোরিয়াল পরীক্ষার নমুনা প্রশ্ন আমি আলোচনা করছি। এক কথায় উত্তর দাও, হুবাহু এই প্রশ্নটাই আসবে এমন না, এই ধরনের প্রশ্ন হবে। সেই নিয়মগুলো আমি এখন তোমার সাথে তুলে ধরছি। ক, কোন সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার কি? খ, বর্গের ক্ষেত্রফল মানে কি? গ, শূন্য কে কি একক স্থানীয় অঙ্ক? শূন্য কি একক স্থানীয় অঙ্ক? ঘ, 16 কি পূর্ণবর্গ সংখ্যা? ঙ, 121 এর বর্গমূল কত? চ, 0.01 এর বর্গমূল কত? ছ, একটি অমূলদ সংখ্যা লিখো। বর্গের এ ইন্টু বি এখানে গুণ্য কোনটি? ঝ, A to the power m first bracket শেষ পাওয়ার এন সমান কত?
ও মাইনাস প্রশ্নবোধক চিহ্ন মাইনাস সমান মাইনাস কখন হয়, এটা খেয়াল করতে হবে। মাইনাসে মাইনাসে প্লাস আমরা কখন বলি? যখন সেটা গুণ করা হয়। মাইনাস আর মাইনাস সমান সমান দিয়ে মাইনাস হয় তখনই যখন যোগ করা হয়। ট প্লাস মাইনাস ইন্টু এবং ডিভাইডেড বাই এই চিহ্নগুলিকে কি চিহ্ন বলা হয়? ঠ লেস দেন এই চিহ্নের কোন পাশে বড় সংখ্যা হবে? ড কখন চিহ্ন পরিবর্তন করতে হয়? ঢ এক সরল কোণের পরিমাণ কত? মধ্যাহ্ন প্রত্যেক ত্রিভুজের কয়টি অংশ আছে? ত first bracket A minus B K first bracket শেষ, ফার্স্ট ব্র্যাকেট শুরু A minus B first bracket শেষ দ্বারা গুণ করলে গুণফল কত হয় লিখো। এই হলো নৈর্ব্যক্তিক অংশ। এবার আসো সৃজনশীল অংশ। আমি যেভাবে সৃজনশীল প্রশ্ন করেছি ঠিক এই নিয়মেই প্রশ্ন হবে, হয়তো বা হুবাহুব দু একটা এরকম মিলা যাবে, আর কোনোটা হয়তো মিলতে পারে বা নাও মিলতে পারে। তোমরা এই আলোকে প্রশ্নগুলো উত্তর করলে পারে তোমরা যে কোনো প্রশ্ন আসুক, যেভাবে আসুক, সব প্রশ্ন তোমরা উত্তর করতে পারবা। একজন কৃষক বাগানে কাজ করার জন্য 595টি চারা গাছ কিনে আনেন। প্রত্যেকটি গাছের মূল্য 12 টাকা। এখন ক নম্বর প্রশ্ন, চারা গাছগুলো কিনতে তার কত খরচ হয়েছে? খ নম্বর প্রশ্ন, বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে? গ নম্বর, খরচের টাকার সংখ্যার বিয়োগফলের সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। নাম্বার 3, 384 এবং 2187 দুইটি সংখ্যা। ক প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা উৎপাদকের সাহায্যে যাচাই করো। খ দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তবে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। পূর্ণবর্গ সংখ্যাটি কত? নাম্বার 4, দেওয়া আছে 2a² minus 3b² plus cc² আবার দেখো, 2a square minus 3b square plus c square K a cube minus sorry a cube b square দ্বারা গুণ করো। প্রশ্ন দেওয়া আছে। ক, 2a square minus 3b square K a cube b square দ্বারা গুণ করো। খ, ফার্স্ট ব্র্যাকেট শুরু minus 3b square plus c square first bracket শেষ কে এ কিউব বি স্কোয়ার দ্বারা গুণ করো। নাম্বার গ, 2a square minus 3b square plus c square K a cube b square দ্বারা গুণ করো। নাম্বার 5 দেওয়া আছে 2x square sorry 6x square plus x minus 2 K 2x minus 1 দ্বারা ভাগ করো। নাম্বার ক, 6x square plus x কে 2x minus 1 দ্বারা গুণ করো। মাইনাস খ, x minus 2 কে x minus 1 দ্বারা গুণ করো। গ, 6x square plus x minus 2 কে 2x minus 1 দ্বারা ভাগ করো। নাম্বার 6 দেওয়া আছে a minus 2b minus c। এবার প্রশ্ন ক, 2ab 2 sorry প্রশ্ন ক, a minus 2b K minus c দ্বারা গুণ করো। খ, ফার্স্ট ব্র্যাকেট শুরু মাইনাস 2b কে 2b minus c কে a দ্বারা গুণ করো। গ, a minus 2b minus c কে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। নাম্বার 7, যে কোনো একটি জ্যামিতি প্রশ্নের উত্তর দাও। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণের সমান, অথবা ত্রিভুজের তিনটি বাহুর দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করো। এই হলো তোমার সৃজনশীল প্রশ্নের নমুনা ভাবে দেওয়া আছে। তোমরা এই আলোকে যেখানতে যে অঙ্ক আসুক না কেন অঙ্কগুলো তোমরা বারবার করবে, তোমরা দেখবে যে প্রত্যেকটা প্রশ্ন উত্তর করতে পারতেছো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ। আসসালামু আলাইকুম।